নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পাইকপাড়া শীতলা মন্দিরে। এই মন্দিরের ইতিহাস 300 বছরেরও পুরনো। আমি এই ইতিহাস আপনাদের জানাবো না। এই মন্দিরের যিনি বর্তমান দায়িত্বপ্রাপ্ত পুরোহিত আছেন এবং এই মন্দির যার উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছিল তাঁরই উত্তরসূরি আপনাদের সমস্ত ঘটনা জানাবে। আমি মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। রাস্তার ধারে ছোট্ট মন্দির, কিন্তু এই মন্দিরকে ঘিরেই আছে একটা বিশাল ইতিহাস।
মন্দির।
300 বছর।
হ্যাঁ, এই মন্দিরটা প্রায় প্রথম অবস্থায় ছিল তাল পাতা ঘেরা মন্দির। তাল পাতা থেকে হলো তারপর বাঁশের বেড়া, বাঁশের বেড়া থেকে হলো ইটে। এবার ইটের যে গাঁথুনিগুলো হয়েছে সেটা হচ্ছে পাঁচ রকম গাঁথুনি দিয়ে। প্রথম হচ্ছে গঙ্গা মাটি, তারপরে অ্যাশ, সুরকি, সিমেন্ট দিয়ে তারপর মন্দিরটা হয়েছে। তারপরে আস্তে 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 নাট মন্দিরগুলো সব হয়েছে, এইভাবে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
মানে এই মা এলেন কি করে এখানে?
মা এলো মাটি তলা থেকে উড়ে উঠেছে।
মা?
মা।
মানে সেটা এখানেই?
এখান থেকে। এটা পুরো এই জায়গাটা পুরো জঙ্গল ছিল।
আচ্ছা, তাহলে তো কেউ পেয়েছিলেন মানে মাকে?
হুম। পেয়েছিলেন, আমাদের পূর্বপুরুষরা পেয়েছিল।
হ্যাঁ, আপনারই পূর্বপুরুষ?
হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ।
আচ্ছা, মানে যদি বলা যায় ঘটনাটা একটু।
এই ঘটনা, মা যখন রাত্রেবেলা বেরোয় ঘুঙুরের আওয়াজ হতো, প্রায় এখনও শোনা যায় ঘুঙুরের আওয়াজ। কিন্তু এরকম ছোট ছোট অনেক ইতিহাস আছে। মানে কয়েক বছর আগে একজন ভদ্রলোক পুকুরে তালা ঝিল পুকুরে মাছ ধরতে গেছে। মাছ ধরতে গিয়ে দেখে যে একটা ফর্সা মেয়ে পুকুরের চারদিকে ঘুরছে, কিন্তু ওই ভদ্রলোক বুঝতে পারেনি যে উনি কে, কিন্তু ওনার পেছন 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 আসছে, কিন্তু তাও মাকে ধরতে পারছে না, ধরার চেষ্টা করছে কিন্তু ধরতে পারছে না। যখনই এই গেট থেকে যখনই এসেছে, গেটে আসতেই মা মিলিয়ে গেল। মিলিয়ে যাওয়ার পর তখন সেই ভদ্রলোকের হুঁশ হলো যে মা নিজেই বেরিয়েছে, কিন্তু আমাদের মায়ের টালবাগও কিন্তু ঘুরতে যায়। তখন এইরকম অনেক বাড়িতে গিয়ে খেয়ে এসেছে, লোকের অনেকের বাড়িতে গিয়ে কলার কাঁধে চেয়ে এসেছে মা।
মা।
তারপরে এক স্যাঁকড়ার কাছে গেছে, সেই স্যাঁকড়ার কাছে গিয়ে বলে কি আমাকে নাকের নথ দিই, কিন্তু মা গিয়ে নাকে নথ পরে এসেছে, কিন্তু আমরা সেই নথ পরাইনি, কিন্তু মা নিজে নিজেই পরে আছে। সেই নথ কিন্তু এখনো ভেতরে রয়েছে সোনার।
মানে আচ্ছা, মানে নাকে,
হ্যাঁ, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখাচ্ছি ভালো করে,
ও আচ্ছা,
এইটা হচ্ছে নথ, ভালো করে দেখুন।
হ্যাঁ বুঝতে পেরেছি। মানে বড় নথটা খুললেন কিন্তু ওখানে একটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে ইতিহাসের কথা বলছিলাম সেটা তো আপনারা শুনতেই পেলেন। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন? টালা ব্রিজ যে স্টপেজ হয় সেখানে নামবেন, তারপর 5 মিনিটের হাঁটা পথ। আমি কিছুদিন আগেই পাইকপাড়া শিব ও কালী মন্দিরের একটি ভিডিও করেছিলাম। সেই মন্দির আর এই মন্দিরের দূরত্ব হয়তো 2 মিনিট মতো হবে। আপনারা দুটো মন্দিরই একবারে দর্শন করে যেতে পারেন। দমদম মেট্রো স্টেশনের সামনে থেকে অটো নিয়েও আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পাইকপাড়া স্টপেজে নেমে রাজা মনীন্দ্র রোড ধরে খানিকটা এগিয়ে আসতে হবে। এটা কিসের আর কি?
এই মূর্তিটা কিসে আমরা নিজেরাও বলতে পারবো না, এটা যত সম্ভব পাথরের,
ও আচ্ছা, তো মানে এই মার কি এই রূপেই উঠেছেন আর কি?
এই রূপেই উঠেছে।
আচ্ছা, মানে যা যা অন্য ঠাকুরের থাকে মানে অন্যান্য মন্দিরে সব কি আছে মায়ের?
না না, এটা সম্পূর্ণ আলাদা, এ মা আমাদের সম্পূর্ণ আলাদা।
মানে ও
কিন্তু আমাদের এই মায়ের হাতও নেই, পাও নেই, ঘোড়াও নেই,
আচ্ছা, শুধু মায়ের
শুধু এই মূর্তিটা রয়েছে।
মূর্তিটা রয়েছে। তো আপনার যে পূর্বপুরুষ মানে পেয়েছিলেন, তো আপনি মানে কততম আর কি?
হ্যাঁ,
মানে সে তো
আমরা তাও
8-9 নবম পুরুষ তো হবেই, মানে 300 বছর বলছেন যখন আপনার।
হ্যাঁ হ্যাঁ ওই রকম হবে। হ্যাঁ, 300 বছর। হ্যাঁ, আর তখন তো এই জায়গাটা পুরো জঙ্গল ছিল,
হ্যাঁ, মানে সে তো এখনো মানে কিছু কিছু জায়গা দেখবেন সাইড দিয়ে রয়েইছে।
সাইড দিয়ে হয়ে যাচ্ছে, আর জায়গাগুলো পুরো জঙ্গল ছিল।
হ্যাঁ,
আর এই জায়গাতে এই পাইকপাড়া অঞ্চলের লোকে আসতে ভয় পেত।
টালা পার্কের ওদিকগুলো তো এখনো কত ফাঁকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই যে উনি পেলেন, তারপর মানে উনি পুজোটা শুরু করলেন নাকি মা স্বপ্ন দেখিয়েছেন বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, না মা তো প্রত্যেকেই সব স্বপ্ন দেখায়,
আচ্ছা,
স্বপ্ন সবাই দেখেছে, কেউ বলবে না যে মাকে স্বপ্ন দেখিনি। যারা স্বপ্ন দেখছে তারা এসে পুজো দিয়ে যাচ্ছে।
না, আমি বলতে চাইছি মানে যিনি পেয়েছিলেন মাকে, তিনি কি স্বপ্নে পেয়েছিলেন যে ওখানে আমি আছি বা এরকম কিছু?
হ্যাঁ, স্বপ্নে পেয়েছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
আর মার মানে রোজ কি কাপড় পরিবর্তন করান?
আমাদের মাকে প্রায় রোজই কাপড় পাল্টানো হয়।
আর ওই বিশেষ পুজো বৈশাখ মাসে হয়।
আমাদের অনুষ্ঠান বৈশাখ মাসে হয়।
মন্দির কখন খোলা বন্ধ থাকে?
আমাদের মন্দির 7টা থেকে 12টা অবধি সকালে, বিকেল 5টা থেকে 9টা অবধি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি চক্রবর্তী, ভালো নাম হচ্ছে অলোক চক্রবর্তী, পাইকপাড়া থেকে বলছি।
আচ্ছা।
মানে যে জিনিসগুলো বাউলগুলো যে ছিল, সে বাউলগুলো প্রায় আপনি হয়তো জানেন যে বাউলগুলো বিলুপ্ত হয়ে গেছিলো, বাউল গান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই বাউল গান কিন্তু আমরা এখনও করে যাচ্ছি। তরজা গান যে ছিল, তরজা গান লোকে জানেই না, এখনকার ছেলে মেয়েরা তরজা গান জানে না, সে ভুলে গেছে।
হ্যাঁ, তরজা, হ্যাঁ।
এখানে কিন্তু আমরা সেই তরজা গানও করেছি। আর মায়ের যাত্রাটা কিন্তু অনেক জায়গাতে উঠে গেছে, কিন্তু আমাদের এই মন্দিরে কিন্তু এখনও যাত্রাটা আমরা বৈশাখ মাসে মায়ের,
মানে বৈশাখ মাসে যে বিশেষ পুজো হয় সেটা কত মানে কোন দিন হয় ওরকম?
মানে বৈশাখ মাসে যে কোনো একটা শনিবার থেকে আমরা পুজোটা তুলি, কারণ আমাদের একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে।
ও মানে, ও আচ্ছা আচ্ছা, মানে স্পেসিফিক কোনো নেই।
না না না, আমাদের শনিবার থেকে পুজোটা হয়।
আচ্ছা, বৈশাখ, হ্যাঁ, বৈশাখ মাসের যে কোনো শনিবার।
হ্যাঁ,
সেদিন ছাড়াও কি পাঠা বলি হয় অন্য কোনো দিনে?
না, আমাদের পুজোর দিন আমাদের হয় না পাঁঠা। অন্য যদি কারোর মানসিক থাকে তখন পাঁঠা পুজো হয়, না পুজোর দিন হয়।
অন্য দিন হয়, পুজোর দিন হয় না। আচ্ছা আচ্ছা,
একজন নেশা করে এসেছিল, নেশা করে এসে আমরা মা তো আমাদের প্রতিষ্ঠা করা মা তো, আমরা মাকে আমরা মায়ের গায়ে আমরা সচরাচর হাত দিই না, কিন্তু সে নেশা করে আসাতে কী করে মাকে নাড়িয়ে দিয়েছিল, ঢুকে গিয়ে নাড়িয়ে দিয়েছিল।
মানে ঢুকে গিয়েছিলেন। হ্যাঁ
নাড়িয়ে তার স্ত্রী প্রেগনেন্ট ছিল, কিন্তু নাড়ানো মাত্রই 24 ঘন্টাও যায়নি তার ওনার স্ত্রী মানে ব্লিডিং শুরু হয়ে গেছে। সেই থেকে সে ভদ্রলোক মন্দিরের নিচ থেকে প্রণাম করে, কিন্তু ওপরে আর ওঠে না। মানে এইরকম ছোটো ছোটো অনেক কিছু আছে, যখন আসবে মাঝে মাঝে বলতে পারবো। আচ্ছা, আমি একটা ট্রাকের তলায় ঢুকে গেছে, সেটা প্রমাণস্বরূপ আমি প্রমাণ চাইলে সে প্রমাণও আমাদের চোখের সামনেও রয়েছে, কিন্তু সেটা আমি দেখাতে পারছি না, তাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিন্তু তার উপর দিয়ে কিন্তু ট্রাক চলে গেছে, কিন্তু ট্রাকের পেছন পেছন 500 লোক দৌড়েছে, কিন্তু সে মেয়েটা দিব্যি মায়ের সামনে বসে রয়েছে, কিন্তু সে মেয়েটার কোনো আঘাত লাগেনি, কোনো কিছু লাগেনি।
আচ্ছা, আপনাদের এখানে বিশেষ উৎসব কি হয়?
আমাদের বৈশাখ মাসে মায়ের উৎসব হয়, খুব বড় করে হয়, জাঁকজমক করেই হয়।
আর মাকে ভোগ কি দেন
আমরা মাকে ভোগ দিই, খিচুড়ি ভোগ, পায়েস ভোগ, না অকেশনে অকেশনে আমাদের দেওয়া হয়, 5 রকম ব্যঞ্জন আমাদের না, আমাদের নিরামিষও হয়, আমিষও দেওয়া হয়, আমিষও দেওয়া হয়।
রোজ? অকেশন মানে নিরামিষ সবকিছু? ও, আমিষ ভোগ দেওয়া হয় মাকে। আচ্ছা, ওটা কি মানে ওখানে কি হাঁড়ি কাঠ বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে এই জায়গাটা এই জায়গাটা পাঠা বলি।
ও এখনো হয় বলি?
এখনো।
এক্ষেত্রে পুরোহিত মশাই যা বললেন সবটাই ওনার কথা থেকে আমরা জানলাম। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এইটা ধরেই আমরা চলতে পারি। তাই আমার এক্ষেত্রে কোনো মতামত নেই, যা শুনলেন আপনারা সব ওনার মুখ থেকেই শুনলেন। আর মন্দিরের পাশে কিন্তু আছে এরকম দেবাদিদেব মহাদেব, তাই এই মন্দিরে আপনারা এলে এই মহাদেবেরও দর্শন করতে পারেন। আর হাঁড়িকাঠ আছে দেখতেই পেলেন, ওখানেই বলি হয়। আপনাদের সাধ্য বা ইচ্ছে মতো মায়ের জন্য যা আনবেন এনে পুজো দিতে পারেন, কিন্তু হ্যাঁ, আপনারা কিন্তু জিনিসগুলি নিয়ে আসার চেষ্টা করবেন। মন্দিরের একদম কাছে কিন্তু কোনো দোকান নেই। মন্দিরে এই মায়ের মূর্তি ছাড়াও আরও অনেক মূর্তি আছে পাশে দেখতে পাচ্ছেন, সেগুলো পুজো হয়। কেউ যদি চান নির্দিষ্ট সেই দেবতা বা দেবীর পুজো দেবেন তাহলে দিতে পারেন। কেউ যদি ভোগ পেতে চান তবে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ঘটনা শুনেছেন, মানে কেউ এসে বলেছে যে, মানে অনেকেই হয়তো আসেন এরকম যে মাকে ডেকে মানে তার কোনো কাজ একদম হয়েইছে?
হ্যাঁ, 100%, 100%। কার বাচ্চা হচ্ছে না তার বাচ্চা হয়েছে, কার মেয়ে বিয়ে হচ্ছে না বিয়ে হয়েছে, মায়ের কাছে সে জানিয়ে গেছে, কান্নাকাটি করে গেছে। তার প্রত্যেকটা মানুষের কিছু না কিছু তার সফল পেয়েছে, ফল পেয়েছে।
কিন্তু মানে মাকে পুজো দেওয়ার কি কোনো আলাদা রীতি আছে?
না, আমাদের মাকে পুজো দেওয়ার কোনো নিয়ম নেই। মাকে আপনি ভক্তিভাবে যেভাবেই দেবেন মা সে হ্যাঁ সেইভাবে মা নেবে।
মানে যা আনবো সেটা। ভিডিওটি ভালো লাগলে ছেড়ে যাবার আগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনে। আপনাদের একটু দেখিয়ে দিই এই মন্দিরের যে রাস্তাটা। আমি আপনাদের বললাম যে পাইকপাড়া থেকে আপনারা আসবেন, আবার টালা ব্রিজে নেমে আপনারা রাজা মনীন্দ্র রোড ধরেও খানিকটা এগিয়ে এলে এই মন্দির পাবেন। নিয়ারেস্ট লোকেশন বলতে মোহিত মৈত্র মঞ্চ বলে একটি বড় মঞ্চ আছে এখানে, যেখানে নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। মোহিত মৈত্র মঞ্চের একদম পাশে কিন্তু এই মন্দির।
1-2 মিনিটের মতো ডিস্টেন্সও হবে না। আপনাদের সেই জায়গাটি একটু দেখিয়ে দিয়ে আমার ভিডিও আমি শেষ করব। এই মন্দিরের অপোজিটে সম্ভবত আরজিকর মেডিকেল কলেজের কিছু একটা রয়েছে, হয়তো হোস্টেলও হতে পারে, আমি শিওর নই। এই যে রাস্তার ধারে মন্দিরটি, আর খানিকটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন ওই মোহিত মৈত্র মঞ্চটি। এই যে মন্দির আর মঞ্চটি একদম সামনে, তাই আপনাদের যদি লোকেশন বুঝতে অসুবিধেও হয় কাউকে বলবেন যে মোহিত মৈত্র মঞ্চে যাবেন, মোহিত মৈত্র মঞ্চ পর্যন্ত এলেই আপনারা মন্দিরটা দেখতে পাবেন। এই যে মঞ্চটি। আজকের মধ্যে তো এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন আবার নতুন একটি বিশেষ স্থানের সন্ধান নিয়ে।